সকালে বেশ দারুণ ঝলমলে রৌদ্র বেরিয়েছে, দেখা যাক এখন বেলা হলে কি হয়। তো আমি আর রাহি গেছিলাম দোকানে, এই যে আমাদের দোকানটা খুব কাছে নয় তবে খুব দূরেও নয় আর কি।
আজ হচ্ছে রবিবার আর এখন সময় হচ্ছে 9:10।
নোংরা আছে তাই না?
এখন থেকে ভিডিও শুরু করলাম।
মুখে দিবি না, হ্যাঁ, এমনি খেলা।
গুড মর্নিং সবাইকে, আশা করছি অনেক ভালো আছেন, সুস্থ আছেন, আমরাও ভালো আছি। বাইরে আজকে সকাল থেকেই রৌদ্র, মানে মেঘলা হওয়ার কোনো সম্ভাবনা নেই, আর সেই রকম পরিমাণে গরম। এতদিন তো শুধু হাঁপিয়ে উঠছিলাম যে বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, চারিদিকে মানে কি বলবো জল আর জল ভরে উঠছে আর ডুবে যাচ্ছে সব। এখন এত গরম ফেলছে যে থাকতেই পারছি না। আর আমাদের এখানে সকাল হলে মোটামুটি সকালবেলা থেকে আর 10টা পর্যন্ত কোনো কারেন্ট থাকে না। এটা মানে বেশ কয়েকদিন ধরে টানা রুটিন হয়ে আসছে। তো এখনও তাই কারেন্ট নেই, ভীষণই গরম পড়েছে বাইরে, যেমন রৌদ্র তেমন। সকালবেলা থেকে পাড়ার কল থেকে জল আনা হয়ে গেছে এক কলসি, আর থালা বাসন সকালবেলা থেকে পাড়ার কল থেকে এক কলসি জল আনা হয়ে গেছে। আর ওই যে থালা বাসন সব ডুবিয়ে দিয়ে এসেছি, এখনও মাজিনি। মিস্ত্রিদের একটু টিফিন দিয়ে আমরাও একটু খেয়ে নিলাম। আজকে তো ছুটির দিন, মানে রাহির পাপাও দেখলাম আজকে টিউশন যায়নি, আমারও আজকে টিউশন নেই, আমি তো শনিবার রবিবার পড়াই না, তো যে কারণে আমারও সকাল থেকে ছুটি হচ্ছে, হবে করে সমস্ত হবে আর কি কাজকর্ম। তো এখন দেখি ভাত বসিয়ে দিয়ে তারপরে যাব থালা মাজতে। তার মধ্যে এসে দেখবো ভাত হয়ে গেছে, তারপরে কিছু একটা মানে করে খাবো বা আলু ভাতে দিয়ে দেবো, তাহলে সকালটা হয়ে যাবে আর কি। আর সকালবেলা রাহির ঠাকুমা দিয়ে গেছে কিছু মৌটি মাছ, বোধহয় জাল ফেলে ধরেছিল। তো যে যখন মাছ ধরে সবাই সবাইকে দেয়, তো ওই জন্য আমাদেরও দিয়ে গেছে আর কি।
এই হচ্ছে মৌটি মাছ, এই যে এই হচ্ছে মৌটি মাছ। তো এখন কাটবো না, এখন থালাগুলো মেজে আসি, তারপরে গিয়ে কাটতে বসবো। এখন এইভাবেই ঢাকা দেওয়া থাক।
আর ওই ঝিঙে রান্না করব, মৌটি মাছ দিয়ে ঝিঙে রান্না করব। সকালবেলা দেখি ভাতে ভাত দিয়ে খেয়ে নিই। আর এবার থেকে ভাবছি
কেন ওটা, কেন ওটা তো লম্বা একটা আছে স্ট্যান্ড, গরিলা যে স্ট্যান্ড।
তোমার হাত কাঁপে তাই, আমার তো কই কাঁপে না, আমি তো এতে ভিডিও করছি কাঁপে না। একমাত্র দূরে যদি করি তাহলে কি দেখা যায় মুখটা ঠিকঠাক আসছে, না হলে আমি সবসময় এরকম কাছে এনে ভিডিও করি আর কেমন একটা লাগে। রাহির পাও ভিডিওগুলো দেখে আর বলে একটু দূরে নেবে ফোন, একটু ফোনটা দূরে নেবে। তো এই যে এখন থেকে ভাবছি তাহলে স্ট্যান্ডে বসিয়ে আর কি কথা বলবো। বেশ কতগুলো পেয়ারা পেকেছে, এর থেকে আর বেশি পাকতে দিলে এতক্ষণ আর খাওয়া যাবে না।
তো ঠাম্মাদের কটা পেয়ারা দিয়ে আসতে হবে। ধর, ওর থালায় রেখে দে। ও একা একা জুতো পরে এসেছে। কোথায় যাচ্ছিস? থালা, এই তো থালা। এইগুলো পোকা লেগে গেছে। এই এর মধ্যে সব পেয়ারা খাওয়া যাবে না, দুটো একটা খাওয়া যাবে। শোনো, কিছু পেয়ারা তো ঠাম্মাকে দিয়ে, এই একটা, একটা রাখ, এই একটা, এই একটা নে, নে। রাহির বাবা সকালবেলা বোধহয় দুটো পেড়েছিল। এই পেয়ারাগুলো খাওয়া যাবে না, এই যে এগুলো পোকা লেগেছে। তারপরে এইটার ভেতরে পোকা, এটার ভেতরে জানি না কি হয়েছে, বোধহয় পোকা হতে পারে। কোথায় যাচ্ছিস? ওই একটা দিয়ে আসলে হবে না। এই যে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে এনেছি। আলু ভাতের মধ্যে দিয়েছিলাম, এই যে আলু, আর সাথে এই যে ঝিঙে আছে। আলু সেদ্ধ দিয়েছিলাম সকালবেলা, ভাবছিলাম যে আলু ভাতে খাবো, কিন্তু এদিক কাটা কোটা হয়ে গেছে, তো ভাবলাম ওই আলু সেদ্ধ দিয়ে, আর আলুটা বড় বড় বলে সেদ্ধও হয়নি তেমন, তো ভাবলাম তাহলে ঝিঙে দিয়ে আলু দিয়ে রান্না করি, মাছ দিয়ে, আর অল্প কিছু মাছ দিয়ে, আর ওই আমড়া কেটে এনেছি, আমড়া দিয়ে একটু টক করবো। ওটা হচ্ছে বিলাতি আমড়া, তো কিছু এমনি মেখে খাবো, একটু লবণ টবণ এটা ওটা দিয়ে, আর বাকিটা আর কি রান্না করব মাছ দিয়ে। রাহির পাপা আবার মাছের টক খেতে খুব ভালোবাসে। আমার এমনি একটা ওভেন ভালো জ্বলে, এটাই আবার ছোট ওভেন, তো ওই জন্য একটাতেই রান্না করবো। এখন কিন্তু সময় 10টা 17, কিন্তু এখনও পর্যন্ত কারেন্ট আসেনি। আর 11টার দিকে জল দেয়, তো জানি না কখন কারেন্ট আসবে। আমার বোধহয় আবার মানে পাড়কল থেকে এক কলসি জল আনতে হবে, কেননা এই খাবার জলেই আমি এই রান্না বান্না সমস্ত কিছু করছি, চাল ধোয়া থেকে শুরু করে সব। কেননা কালকে আমি এক কলসি জল তুলতে একদম ভুলেই গেছি, ওইদিকে সব জল তুলেছি, এক কলসি জল তুলতে ভুলে গেছি। তো ওই জন্য ওই সকালবেলা যে জল এনেছিলাম তাতেই রান্না বান্না করে ফেলছি, আর এক কলসি জল আনবো এক্ষুনি।
রাহির পাপা ঠিকই বলছিল যে এই অফিস টাইমের দিকেই আর কি কারেন্টটা আসবে। তো এখন সময় হচ্ছে 10:30, কারেন্ট এক্ষুনি এলো আর কি। তো মেয়েটা এত ঘামছে, ওকে সকাল থেকে ওই ছোট্ট যে পাখাটা ওকে রেখে দিয়েছি বটে, কিন্তু ও তো থাকছে না। একবার ঠাকুমাদের ঘরে যাওয়ার জন্য কান্নাকাটি করলো, ওখানে গেল, আবার এসে ও নাচানাচি করে, ওর মতো গান করে, তো একদম পুরো ঘেমে যান। সকাল থেকে ওকে দুবার জামা কাপড় পাল্টে দিয়েছি, এত ঘেমে গেছে। তারপরে গিয়ে আবার ওকে এই যে এখন ওই বসালো ওর বাবা। আলুটা একদম লাল লাল করে ভেজে নিতে হবে। ঝিঙে তো এক্ষুনি সেদ্ধ হয়ে যাবে, এটা একটু ভেজে নিয়ে তারপরে এই যে মাছ, অর্ধেক মাছ এই ঝিঙে দিয়ে হবে। এবার অনেকক্ষণ ধরে একটু কষে কষে রান্না করব, যতক্ষণ না ঝিঙে একদম নরম হয়ে আসছে ততক্ষণ পর্যন্ত রান্না করব। আর একটা উনানে আমি দিয়েছি জল গরম বসিয়ে, এক্ষুনি হয়ে যাবে ফুটে উঠলে। আর এর মধ্যে এক এক করে রেগুলার যে মশলাগুলো দিই সেগুলো দিয়ে দেবো।
কে বকছে তোকে?
কে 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 বকেছে?
কটা বাজে এখন? 10:30 বেজে গেল। আমি এখন ভিডিও এডিট করতে পারলাম না।
তোমাকে বকে দিয়েছে? কখন বকেছিল? কি বলে বকছে? কি কি বলছে?
সব 8টার সময়। কিসে পড়িস? এইটে পড়ে। কটা বাজে? 8টা বাজে। কখন বকেছিল? 8টার সময়। কখন আসবি? 8টার সময়। ওর দাদু ফোন করছিল, ওর দাদু বলেছে কখন আসবি আমাদের বাড়ি, বলে 8টার সময়।
তোমার ঘুম আসছে না? তোমার ঘুম আসছে না কেন? ঘুম আসে না?
আগে সন্ধ্যাবেলা ঘুমোতো, আমি একটু ফোনের কাজ করতাম, ভিডিও এডিট করতাম। সারাদিন তো সময় পাই না।
চলো এসো, চলো তাড়াতাড়ি এসো, এসো, চলো এসো, চলো এসো, এসো তাড়াতাড়ি চলে এসো। কি পড়েছ? প্যাম্পাস।
প্যাম্পাস বলতে পারছে না, পেশাত পড়েছে, পেশাত। কি যে ভাষা।
আচ্ছা তুমি এসো আমার কাছে, চলো এসো।
হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা একটু লেট করে যাচ্ছে। আমি এতক্ষণ ধরে ভিডিও এডিট করছিলাম। এই এক মস্তান, এখন মস্তান আর ঘুমোয় না সন্ধেবেলা, তো ওরকম করতে নেই মুখে, তো যে কারণে এই যে মস্তানগিরি এখনও চলছে। তো ভাবলাম যে ছোটো হলেও একটা ভিডিও দিই, আমি মিস করতে চাইছি না কোনো একটা দিনও আর কি। এমনিতেই মানে টাইম আমার ঠিক নেই, টাইম মেনটেন করতেই পারি না আর কি, যতদিন বাচ্চা ছোটো থাকবে হয়তো পারবো না। তো যাই হোক, এখন রাহির পাপা এসেছে টিউশন থেকে। আর আমার আজকে দুপুরে খাওয়া হয়নি, মানে আমি দুপুরে ঘুমিয়ে গেছি। রাহির বাবা খেয়ে 4টার সময় রওনা দিয়েছে। আর আজকে তো মানে বিকেলে পড়ানো ছিল না, যে কারণে নিশ্চিন্তে দিয়েছি ঘুম। আর আজকে সারাদিন ভীষণ বৃষ্টি হয়েছে, মানে সকালবেলার দিকে আবার আমি বললাম যে ওরকম করতে নেই, না বলছি তো ওর খুব আর কি ওটা মজা লাগছে আর কি। আজকে সকালের দিকে যা রৌদ্র আর যা গরম দিয়েছিল যে কি বলবো, সহ্য করতে পারছিলাম না। তারপরে কারেন্ট ছিল না, তো আপনারা তো দেখেছেন। তো তারপরে গিয়ে কারেন্ট এলো, কিন্তু দুপুরের পর থেকে এত বেশি মানে বৃষ্টি হয়েছে, একদম পুরো কালো অন্ধকার করে এসে এত ভারী বৃষ্টি হয়েছে যে কি বলবো আর কি। তো সারা বিকাল ভোর দুপুর ভোর বৃষ্টি হয়েছে। আজকে ভাগ্যিস আমি কোনো কিছু কাচিনি আর কি। তো যাই হোক, আজকে আবার তিনজন মিস্ত্রি কাজ করতে এসেছিল। বারান্দাটা মোটামুটি একটা সাইড প্লাস্টার হয়ে গেছে, এখনও মানে বাকি আছে। তো আসলে রোজের কাজ তো, যার জন্য একটু দেরি হচ্ছে। পুরানা দিলে বোধহয় তাড়াতাড়ি হতো, যেটা আমাদের মনে হচ্ছে আর কি। আর গ্রিলের জন্য কথা বলছে রাহির পাপা, দেখা যাক এখন কবে আসে বাড়িতে। আর গ্রিল যে আর কি করছে তার আবার অ্যাক্সিডেন্ট হয়েছে, যদিও অ্যাক্সিডেন্ট পরে হয়েছে, যতদিন আমাদের বলছিল যে মাল কমপ্লিট হয়ে গেছে নিয়ে যাব, তো তারপরেই হয়েছে অ্যাক্সিডেন্ট। তো ওই জন্য আরও দেরি হচ্ছে আর কি। প্রথম দিকটাতে করেনি, আমাদেরকে শুধুই বলছিল যে হয়ে গেছে, তো ওই জন্য এখন অ্যাক্সিডেন্ট হয়েছে, যার জন্য আর একটু দেরি হচ্ছে। শোনো শোনো শোনো, তোমার নাম কি বলে দাও। হ্যাঁ, অনেকদিন আপনার নাম শোনেননি কিন্তু। আর তোমার বাড়ি কোথায় বলে দাও। আর তোমার বাবার নাম কি? আর তোমার মায়ের নাম? আমি তো জোয়ান আছি এখন। বুই পাত্র বলে দিচ্ছ। তুমি কি খেয়েছো বলে দাও তো। আমাদের এখানে না পোলট্রি মুরগি সেল দিচ্ছে 90 টাকা করে কেজি, আর কাটা নিলে বোধ হয় 130 টাকা না 40 টাকা। রাহির পাপাকে বললাম একটু আনবে, একটু মাংস খাবো। রাহির পাপা বললো যে না, বোধহয় কোনো প্রবলেম হয়েছে, তুমি 2 কেজি আম আনতে বলো, আমি আম আনবো, কিন্তু ওই মুরগি আমি আনবো না, কেননা এই সেল দেওয়ার মানে কি। আর কয়লার মুরগি বোধহয় 150 টাকা করে হেঁকে গেল, সারা গ্রাম ভোর মাংস এনে খাচ্ছে। তো রাহির বাবা ভয় পায় ওগুলো, যে সেল কেন দিচ্ছে, নিশ্চয়ই কোনো প্রবলেম আছে, ওই জন্য সেল দিচ্ছে, তারপরে এত কম টাকায়, তো ওই জন্য আনেনি, আম এনেছে।
আমি বই পাই, আমি বই পাই, আমি বই পাই,
তো রাহিকে মানে দুপুরে আম দিয়ে ভাত দিয়েছি না শোনা, আম দিয়ে ভাত দিয়েছি। আর দাদু ফোন করেছে, গল্প দিচ্ছে, আমি দই দিয়ে খেয়েছি। বলছে আমি দই দিয়ে ভাত খেয়েছি, দই দিয়ে।
আমি
আর এই ফক্কর এখন গল্প করতে শিখে আমাদের মানে কি বলবো, সারা প্রশ্নের উত্তর দিতে দিতে আমরা এখন অস্থির। প্রত্যেকটাই জিজ্ঞাসা এটা কি ওটা কি, এটা স্বাভাবিক বাচ্চাদের থাকে। বেশ ভালোই সময় কাটছে, মাঝে মাঝে মানে কাজেরই সময় পাওয়া যায় না, নিজের যত্ন তো দূরের কথা, নিজেরই ঘর বাড়ি মানে ঠিক মতো আর কি গোছানোর টাইম পাচ্ছি না। সারা সন্ধে ভোর ধরে কিছু জিনিসপত্র গোছালাম, যেগুলো এদিক ওদিকে ছিল সেগুলো গোছালাম।
আছে তো কষ্ট
তো যেগুলো সব কেচেছিলাম সেগুলো তো এখনও ভাঁজ করার সময় পাইনি, ওইভাবেই চেয়ারের উপরে আছে।
আর রাতে খেতে গো তা চিন্তা গো তা চিন্তা গো।
তো যাই হোক, আজকে এই ভিডিওটা এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে দেখা হচ্ছে একটা পরের দিনের ভিডিওতে। ভীষণ ভালো থাকুন আর সুস্থ থাকুন সবাই। এতক্ষণ ধরে ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সকলকে।
আজকে আমি আঁকি।